কিভাবে একটা হারানো বিড়ালকে উদ্ধার করে তার মালিকের কাছে ফেরত দেওয়া হলো তা থাকছে আজকের ভিডিওতে। গতকালকে লালি বেলিকে খাবার দিতে নামতে গিয়ে হঠাৎ করে দূর থেকে দেখতে পাই এই বিড়ালটা এখানে বসে আছে। এখানে কোথায় কোথায় কোন কোন কালারের বিড়াল আছে তা তো দেখে দেখে আমি সবসময় অভ্যস্ত। এই বিড়ালটাকে গত কয়েক বছরে কোনোদিনই দেখি। আর এত সুন্দর একটা বিড়াল এখানে বসা দেখে যেই যাচ্ছে সেই ভিডিও করে করে নিয়ে যাচ্ছিল। আমার টেনশন হচ্ছিল কে না কে ওকে চুরি করে নিয়ে যায়। ও যখন শান্তভাবে বসেছিল আমি অনেকটা সময় ওকে ফলো করলাম। যেই ওখান থেকে উঠে সে রেলিং বেয়ে হাঁটা শুরু করলো তখন আমার টেনশন শুরু হলো।
কি অবস্থা দেখো, এই কার বাসার বিড়াল এইভাবে মানে ছেড়ে দিয়ে, দেখো কি অবস্থা। এই তোমার বাসা কই? হ্যাঁ, পড়ে যাবা তো তুমি, দেখো সব না। তোমার হাতে কি? আরে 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 আরে, আয় আয়, পড়ে যাবি। কার না কার খুঁজতেছে হয়তো বেচারা। আসো আসো, কোন বাসার বিড়াল এটা চিনেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ইস, ট্রিট খাচ্ছে।
হ্যাঁ ভাইয়া, ওই বাসা ভাড়া হবে দেখে ফোন দিয়েছি।
আর একটু কাছে আনো, নাহলে আবার ট্রিটই শেষ হয়ে যাবে, সে ভাগবে।
তা ভাড়া কত আসবে
আসো আসো, কার বিড়াল?
ডিসেম্বরের এক তারিখ, মানে আজকালকের মধ্যে ওঠা যাবে না? না, এখন আপাতত না। ভাড়া কত চাচ্ছেন?
আমি কালকেই ভাবতেছিলাম।
না, ফ্যামিলি।
আসো কাছে আসো, কাছে আসো, কাছে কাছে। ঝুড়ি নিয়ে নামা উচিত ছিল তো। দেখো সাবধান, তার ওই জায়গায়
পনেরো হাজার ভাড়া,
চিল্লানি দিব, কারোর হারাইছে কিনা প্রমাণ দেখাবে তারপরে। কার কার বিড়াল এটা? তো এইভাবে ছাড়ছে না, তো চুরি হয়ে যেত এখনই। কার বিড়াল? আপনাদের? হায় রে, আসো আসো, ওলে বাবলে, দাঁড়াও তো, দাঁড়াও, আমার হাতে দাও তো। আসো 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 বেবি।
আরে তুমি নিজে নিজে হারাইতে চাও? হ্যাঁ,
ওই দেখছো পেলাম না হেলোটাই।
আরে এটা ইয়া না, Batul না।
আমাদের না তো, ওই যে ওনাদের বাসার।
দেন দেন।
আপনার?
হ্যাঁ,
তাহলে এতক্ষণ দাঁড়ায় রইছেন কেন?
ওই উপর থেকে নামছি রে। হ্যাঁ, দাঁড়াইছে বলতে কি, বাসা হয়েছে, ল্যাব হয়েছে নিচে, বুঝছেন? নিচ থেকে উপরে লয়ে গেছিলাম তো উপরে।
না, এটা তাই তুমি খাও, তোমার তো মজা না।
আম-
হ্যাঁ, না।
যারা যারা সৌখিন বিড়াল পালনকারী আছেন তাদেরকে হাত জোর করে অনুরোধ করব, বিড়াল পালন করলে অবশ্যই বাসা ক্যাট প্রুফ করে তারপরে পালন করবেন। যার হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরে বোঝে একটা জিনিস হারানোর কত মর্ম। যাই হোক, সবার বিড়াল সুন্দর থাকুক, সুন্দরভাবে নিজের কাছেই থাকুক, এটাই আমার সব সময়কার চাওয়া। ভালো থাকবেন সবাই।